বন্ধুরা, গুগল ফটো এমন একটি অ্যাপ যা সবার ফোনেই আগে থেকে ডাউনলোড হয়ে আসে, কিন্তু বন্ধুরা তোমরা হয়তো জানো না যে এই গুগল ফটো অ্যাপের মধ্যে তোমরা খুব সহজেই তোমাদের ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো রিকভার করতে পারো। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ, এই গুগল ফটোর মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ হিডেন সেটিংস আছে যা শুধু তোমাদের ফোনে অন করে দিলেই হবে। অন করলেই খুব সহজে যত বছরের পুরানো ডিলিট হওয়া ফটো হোক না কেন তোমরা সেটিকে আবারও ফোনে ফেরত নিয়ে আসতে পারবে, কোনো আলাদা অ্যাপ ডাউনলোড না করেই, শুধু গুগল ফটোর সাহায্যে। এই ভিডিওতে আমি আপনাদের গুগল ফটোর সেই হিডেন ফিচার সম্পর্কে জানাবো যা একবার অন করলে তোমাদের ফোনে শুধু উপকারই উপকার হবে। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কি করতে হবে? প্রথমে তোমার মোবাইলে গুগলের ফোল্ডার খুঁজে বের করো, যেখানে অনেকগুলো গুগলের অ্যাপ থাকে। এর মধ্যে তোমরা গুগল ফটো নামে অ্যাপটি দেখতে পাবে। এখন মূল কাজ হলো গুগল ফটো অ্যাপের ভেতরে ডান দিকে উপরে তোমার প্রোফাইল আইকনে ক্লিক করো। এরপর নিচে ফটো সেটিংস অপশান পাবে, সেটাতে ক্লিক করো। সেটিংস খুলে গেলে উপরে ব্যাকআপ নামে একটি অপশান পাবে, তাতে ক্লিক করো। অধিকাংশ ফোনে এই সেটিংস বন্ধ থাকে, কারণ অনেকেই জানে না এটা কি কাজ করে। তোমাদের এটা বন্ধ রাখা যাবে না, এটা অন করতে হবে। প্রথমবার অন করলে তোমাদের একটি ইমেল আইডি সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে এখানে আগেই ইমেল আইডি সিলেক্ট করা আছে, যদি না থাকে তাহলে তোমাদের গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবে। তারপরে ইন্টারফেস আসবে, এখানে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে। ফার্স্ট, ব্যাকআপ কোয়ালিটি, এখানে ক্লিক করে অরিজিনাল কোয়ালিটি সিলেক্ট করো, যাতে ফটো আসল কোয়ালিটিতে রিকভার হয়। অন্য অপশান যেমন স্টোরেজ সেভার এক্সপ্রেস বেছে নিলে কোয়ালিটি কমে যাবে। মোবাইল ডেটা ইউজেস, এতে ক্লিক করে আনলিমিটেডের বদলে ডেলি লিমিট 100 MB select করো, যাতে বেশি ডেটা খরচা না হয়। ব্যাকআপ ডিভাইস ফোল্ডার, এতে ক্লিক করে যে ফোল্ডারগুলোতে তোমার গুরুত্বপূর্ণ ফটো বা ভিডিও আছে সেগুলো অন করো। অপ্রয়োজনীয় ফোল্ডারগুলো বন্ধ করে রাখো, নাহলে অপ্রয়োজনীয় ছবি ভিডিও ব্যাকআপ হয়ে যাবে। এই তিনটি সেটিংস করে নিলে এখন হবে কি, তোমার ফোনে যেসব গুরুত্বপূর্ণ ছবি ও ভিডিও আছে সেগুলো আপনি আপ গুগল ফটো ব্যাকআপ হয়ে যাবে। ফলে ভবিষ্যতে যদি ফোন থেকে ফটো ডিলিট হয়ে যায় তাও গুগল ফটো থেকে আবারও সহজেই রিকভার করতে পারবে, যতই পুরানো হোক না কেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।